প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের চ্যানেল বিএস রাশিফলতে স্বাগত। আজ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবারের দৈনিক রাশিফল নিয়ে হাজির হয়েছি আমরা। জ্যোতিষ গণনা অনুসারে কেমন কাটবে আপনার দিনটি, আসুন জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সূর্যোদয় সকাল পাঁচটা আটচল্লিশ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা চারটে বাহান্ন মিনিট। মেষ রাশি, আজকের দিনটি আপনার জন্য বেশ শুভ হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার নেওয়া সিদ্ধান্তগুলি সঠিক প্রমাণিত হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা পাবেন। ব্যবসায় নতুন কোনো চুক্তি হওয়ার সম্ভাবনা আছে, যা ভবিষ্যতে আর্থিক দিক থেকে লাভজনক হবে। তবে দিনের শুরুতে সামান্য মানসিক চাপ অনুভব করতে পারেন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, বিশেষ করে হজমজনিত সমস্যা থেকে সাবধানে থাকুন। সন্ধ্যায় পরিবারের সাথে কাটানো সময় আপনার মনকে শান্ত করবে। প্রেমের সম্পর্কে মাধুর্য বজায় থাকবে। বৃষ রাশি, বৃষ রাশির জাতকদের জন্য এই দিনটি ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে। আর্থিক দিক থেকে আজ উন্নতি হওয়ার যোগ আছে। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভ হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। নিজের সৃজনশীল কাজে মনোযোগ দিন, তাতে সাফল্য আসবে। তবে কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক হবে না, বিশেষ করে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সাবধান থাকুন। আপনার পরিশ্রমের ফল পেতে চলেছেন, তাই ধৈর্য ধরে কাজ করে যান। মিথুন রাশি, আজকের দিনে আপনার যোগাযোগের দক্ষতা আপনার প্রধান শক্তি হবে। কর্মক্ষেত্রে বা ব্যবসায় আপনার কথার মাধ্যমে আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন। তবে অতিরিক্ত চিন্তা করার কারণে মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। ধ্যান বা হালকা ব্যায়াম করে মনকে শান্ত রাখুন। শিক্ষার্থীদের জন্য দিনটি খুব ভালো, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে। বন্ধুদের সাথে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। দুপুরের পরে অপ্রত্যাশিত কোনো খরচ সামলাতে হতে পারে, তাই হাতে টাকা রাখুন। কর্কট রাশি, কর্কট রাশির জাতকরা আজ মানসিক শান্তি অনুভব করবেন। পরিবারের সদস্যদের পূর্ণ সমর্থন পাবেন, যা আপনাকে নতুন উদ্যমে কাজ করতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে আপনার অনুভূতি প্রবণতা ও যত্নশীল স্বভাব সহকর্মীদের মধ্যে আপনার গুরুত্ব বাড়াবে। নতুন কোনো সম্পত্তি ক্রয় বা পুরনো সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান হতে পারে। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে আর্থিক বিষয়ে। সন্ধ্যের দিকে জীবনসঙ্গীর সাথে বিশেষ মুহূর্ত কাটানোর সুযোগ মিলতে পারে। সিংহ রাশি, সিংহ রাশির জন্য দিনটি উদ্যম ও আত্মবিশ্বাসে পূর্ণ থাকবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কর্মক্ষেত্রে আপনাকে সাফল্য এনে দেবে। ব্যবসায়ীরা আজ নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে পারেন, তাতে সফলতা নিশ্চিত। তবে আপনার অহংবোধ যেন কোনো সম্পর্কে সমস্যা সৃষ্টি না করে, সেই দিকে নজর রাখা জরুরি। শারীরিক দিক থেকে আপনি সুস্থ থাকবেন, তবে অতিরিক্ত কাজের চাপ এড়িয়ে চলুন। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হতে পারে।
কন্যা রাশি, আজকের দিনটি কন্যা রাশির জাতকদের জন্য মিশ্র ফল দিতে পারে। কাজের প্রতি আপনার নিবেদন আপনাকে সাফল্য এনে দেবে। তবে ছোটখাটো বিষয়ে অতিরিক্ত সমালোচনামূলক হওয়া থেকে বিরত থাকুন, নাহলে সহকর্মী বা প্রিয়জনের সাথে মনোমালিন্য হতে পারে। আর্থিক দিক থেকে দিনটি স্বাভাবিক থাকবে, তবে বুঝে খরচ করুন। স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন, বিশেষ করে ঋতু পরিবর্তনের কারণে ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। নিজের কাজের প্রতি মনোযোগী হলে ফল অবশ্যই শুভ হবে। তুলা রাশি, তুলা রাশির জন্য আজকের দিনটি সুযোগের দিন। আপনার সামাজিক জীবন আজ সক্রিয় থাকবে, যার ফলে নতুন মানুষের সাথে পরিচিত হবেন, যা ভবিষ্যতে আপনার জন্য লাভজনক হতে পারে। অংশীদারি ব্যবসায় শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে দিনটি খুব ভালো। আপনার প্রিয়জনের সাথে সম্পর্ক আরও গভীর হবে। তবে অন্যের কথায় প্রভাবিত না হয়ে নিজের বিচার বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিন। পুরনো কোনো বিনিয়োগ থেকে আজ ভালো ফল পেতে পারেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, যা আপনার জন্য চ্যালেঞ্জিং হলেও ভবিষ্যতে পদোন্নতির পথ প্রশস্ত করবে। গোপন শত্রু বা প্রতিদ্বন্দ্বী থেকে সাবধানে থাকুন। নিজের লক্ষ্যের প্রতি অবিচল থাকলে কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। আর্থিক দিক থেকে দিনটি সামান্য চিন্তার কারণ হতে পারে, অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করা জরুরি। আধ্যাত্মিক কাজে মনোনিবেশ করলে মানসিক শান্তি ফিরে পাবেন। ধনু রাশি, আজকের দিনটি ধনু রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। আপনার ভাগ্য আজ আপনার পক্ষে থাকবে। উচ্চশিক্ষা বা গবেষণার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য নতুন সুযোগ আসতে পারে। দূরের কোনো স্থানে ভ্রমণের পরিকল্পনা হতে পারে, যা আনন্দদায়ক হবে। ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। আর্থিক অবস্থার উন্নতি হবে এবং পুরনো কোনো ঋণ পরিশোধ করতে পারবেন। অতিরিক্ত আশাবাদী হওয়ার চেয়ে বাস্তববাদী হন, তাতে সাফল্য ধরে রাখা সহজ হবে। মকর রাশি, মকর রাশির জাতকদের আজ ধৈর্য ধরে কাজ করতে হবে। কর্মক্ষেত্রে কিছু বাধা বা বিলম্বের সম্মুখীন হতে পারেন, তবে নিজের পরিশ্রম এবং একাগ্রতার মাধ্যমে আপনি সেই বাধা অতিক্রম করতে পারবেন। আর্থিক দিক থেকে আজ সতর্ক থাকা জরুরি, কারণ অপ্রত্যাশিত আর্থিক ক্ষতির যোগ আছে। পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। আপনার কঠোর পরিশ্রমের ফল দেরিতে হলেও আসবে, তাই হাল ছাড়বেন না। জমি বা সম্পত্তি সংক্রান্ত কাজ আজ স্থগিত রাখাই ভালো। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য দিনটি আবেগপ্রবণ এবং সামাজিক হবে। জীবনসঙ্গী বা অংশীদারের সাথে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। ব্যবসায় অংশীদারদের কাছ থেকে সহযোগিতা পাবেন। সামাজিক ক্ষেত্রে আপনার গুরুত্ব বৃদ্ধি পাবে এবং আপনি কোনো জনহিতকর কাজের সাথে যুক্ত হতে পারেন। নতুন বিনিয়োগের জন্য দিনটি খুবই শুভ।
তবে নিজের মনের কথা সবার সাথে ভাগ করে নেওয়া ঠিক হবে না, কিছু গোপনীয়তা বজায় রাখা ভালো। সন্ধ্যায় পছন্দের কোনো শখ বা সৃষ্টিশীল কাজে মন দিন। মীন রাশি। মীন রাশির জাতকদের আজ সুস্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। ছোটখাটো শারীরিক সমস্যাকে এড়িয়ে যাবেন না। কর্মক্ষেত্রে আজ আপনার কর্মদক্ষতা প্রশংসিত হবে, যার ফলে নতুন কোনো প্রকল্পের দায়িত্ব পেতে পারেন। আপনার সৃজনশীলতা আপনাকে আর্থিক দিক থেকেও লাভবান করতে পারে। সহকর্মী বা অধস্তন কর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। ব্যক্তিগত জীবনে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে, যা আপনার ভবিষ্যতের জন্য ভালো হবে। দিনের শেষে বিশ্রাম নেওয়া আবশ্যক। এই ছিল আজকের বারোটি রাশির দৈনিক রাশিফল। আপনাদের দিনটি শুভ হোক, এই কামনা করি। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল। নমস্কার।